ফোন কিনেছি নতুন, কিন্তু 1-2 বছরই হয়ে যায় স্লো বা নষ্ট। আজকে দেখাবো কিভাবে আপনার ফোন 4-5 বছরও টিকিয়ে রাখতে পারবেন। ভুয়া চার্জার ব্যবহার করলে ব্যাটারি নষ্ট হতে সময় লাগে না। সবসময় ফোনের সাথে দেওয়া অরিজিনাল চার্জারই ব্যবহার করুন। গেম খেলছেন আর ফোন গরম হয়ে যাচ্ছে? চোখ বন্ধ করে গেম বন্ধ করে দিন কিছুক্ষণ। গরমে ফোনের প্রসেসর আর ব্যাটারি ক্ষতিগ্রস্ত হয়। বহুত অ্যাপ যেগুলো দরকার নেই, ফোনকে স্লো আর ব্যাটারি খেকো বানায়। প্রয়োজন ছাড়া অ্যাপ ইনস্টল করবেন না। অনেকে ভাবেন আপডেট দিলে ফোন স্লো হয়। আসলে নতুন আপডেটে ফোন আরও নিরাপদ আর অপটিমাইজড হয়। ফোনের মেমোরি ফুল থাকলে স্লো হতে বাধ্য। অপ্রয়োজনীয় ছবি, ভিডিও ডিলিট করুন বা ক্লাউডে রাখুন। অজানা ওয়েবসাইট থেকে কিছু ডাউনলোড করবেন না। ভাইরাস ঢুকে গেলে ফোনের অবস্থা খারাপ হতে সময় লাগে না।
কখনোই ফোন চার্জে দিয়ে ঘুমাবেন না। সারারাত চার্জে রাখলে ব্যাটারির লাইফ কমে যায়। ফোন 100% হলেই চার্জার খুলে ফেলুন। এই সাতটা টিপস যদি মানেন, আপনার ফোন অন্তত 4-5 বছর চালাবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথেও শেয়ার করে দিন। এমন আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।